ঘটনাটা ঘটে এক অজানা গ্রামের পাশে ছোট্ট এক স্টেশনে। সেই স্টেশনটা এখনও পুরনো ধাঁচে চলে। লোহার রেল লাইন, কাঠের ব্রেঞ্চ আর বাতি জ্বলে নেভে। দিনে দুইটা ট্রেন থামে মাত্র, আর রাতে পুরো এলাকা একেবারে ফাঁকা। এখানে কাজ করতো কামাল, স্টেশনের নাইট গার্ড। তার ডিউটি ছিল রাত আটটা থেকে সকাল ছয়টা পর্যন্ত। সবই ঠিকঠাক চলছিল, কিন্তু একদিন রাতে ট্রেন থেমে যাওয়ার দশ মিনিট পরে প্ল্যাটফর্মের এক প্রান্তে একটা পুরনো বড় বস্তা পড়ে থাকতে দেখা যায়। কারো নজরে আসেনি কখন নামানো হয়েছে। কামাল ওয়াকি টকিতে জানায় কেউ কি মালপত্র ভুলে গেছে কিনা, কিন্তু কেউ কিছু জানে না। তাই সে বস্তার কাছে যায়। বস্তা শক্ত করে বাঁধা ছিল, কিন্তু নিচের দিকটা সামান্য ভেজা। সে ভাবল হয়তো মাছ বা কোনো পচা কিছু ফেলে গেছে। হঠাৎ টুপটুপ করে বস্তার ভেতর থেকে জল পড়ার মতো শব্দ হচ্ছে, আর তারপর বস্তাটা হঠাৎ হালকা নড়ে ওঠে। সে পেছনে সরে আসে, কোনো কুকুর বা বিড়াল ভেবে লাঠি দিয়ে আলতো করে ঠেলে দেখে, কিন্তু তখনই তার চোখ ছানাবড়া। বস্তার মুখ থেকে ছোট্ট একটা সাদা হাত বের হয়ে এলো, একটি শিশুর হাত। তবে হাতটা ছিল অস্বাভাবিক, একেবারে ঠান্ডা, নিথর আর যেন রক্তহীন। কামাল ছুটে চলে যায় কেবিনে। পরদিন সকাল সাতটার দিকে পুলিশ আসে, কিন্তু আশ্চর্যের বিষয়, বস্তা সেখানে ছিলই না। সেখানে শুধু একটা জায়গায় জল আর হালকা রক্তের দাগ। কেউ বিশ্বাস করতে চায় না, কিন্তু স্টেশনের সিসিটিভি ফুটেজে দেখা যায় রাত তিনটা বারো মিনিটে সেই বস্তা নিজেই নিজেই একবার নড়ে ওঠে, তারপর আস্তে আস্তে প্ল্যাটফর্ম থেকে নিচে গড়িয়ে যায়। সেই ঘটনার পর স্টেশনের কেউ আর রাত দুইটার পর প্ল্যাটফর্মের কাছে যায় না। তবে কামাল যে নিজের চোখে বস্তা নড়তে দেখেছিল, সে মানসিকভাবে ভেঙে পড়ে। বারবার বলে, আমি শুধু হাত দেখিনি, আমি তার চোখ দেখেছি। বস্তার ফাঁক দিয়ে তাকিয়েছিল একটা শিশু, কিন্তু তার চোখে মানুষ ছিল না। এই ঘটনার ঠিক তিন দিন পর আবার রাত তিনটা, নাইট গার্ড ছিল নতুন লোক, রবিন। সে বলেছিল ভূত বলে কিছু নেই, ভয় পেলে কি চাকরি হয় নাকি? সে রাতেও এক ট্রেন থেমেছিল, সব কিছু ঠিক ছিল, কিন্তু রাত তিনটা বিশ মিনিটে স্টেশনের উত্তর দিক থেকে ধীরে ধীরে হেঁটে আসে এক অস্বাভাবিক লম্বা মানুষ। ক্যামেরায় দেখা যায় সেই লোকটি একেবারে সাদা জামা পরা, মাথা নিচু করে হাঁটছে, আর তার পেছনে একটা ভারী বস্তা টানছে। বস্তাটা একই রকম, নিচে ভেজা লালচে জল পড়ছে। লোকটা এসে প্ল্যাটফর্মের এক প্রান্তে দাঁড়ায়। তারপর সে একবারও না তাকিয়ে বলে, এবার কাউকে নিতে হবে, সে আমাকে দেখেছিল। ঠিক এই মুহূর্তে স্টেশনের বাতিগুলো এক এক করে নিভে যেতে থাকে। রবিনের হাঁপ ধরা কণ্ঠে ওয়াকি টকি দিয়ে ডাক শোনা যায়, বস্তার ভেতরে কিছু আছে, সেটা নড়ছে, সেটা হাসছে। সেই ছিল তার শেষ যোগাযোগ। পরদিন সকাল ছয়টায় এসে দেখা যায় গার্ড রুম খোলা, চেয়ার ফাঁকা, আর প্ল্যাটফর্মের এক কোনায় রাখা এক পুরনো সেই বস্তা। কেউ কাছে যায়নি। ডিউটি খাতায় রবিনের শেষ লেখাটি ছিল, সে এবার আমাকে নিয়ে যাবে। আমি চোখ ফিরাতে পারিনি। আজও সেই স্টেশনে রাত তিনটার ট্রেন বন্ধ। প্ল্যাটফর্মের এক কোনায় সাদা চিহ্ন, যেখানে কেউ দাঁড়ায় না, বসে না। লোকেরা বলে ওটা মানুষের বসার জায়গা নয়, ওটা সেই বস্তার পরের যাত্রীর অপেক্ষার জায়গা। তো এই ছিল ঘটনাটি। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।